দেখি টুকরি পাথর, সবাই পাথর। হ্যাঁ পাথর।
পাথর নিয়ে যাচ্ছে।
আরে এরা কত কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে রে ভাই।
এরা তো এক্সপার্ট।
খেসি যে তাদের উপাসনালয়টা কেমন। হ্যাঁ ওই যে কাজ করতেছে ওরা,
একটু ভিতরে যাওয়া যায় কিনা ভাই, একটু যাওয়া যাবে?
ভিতরে ঢোকা যায়?
না।
আটকানো থাকে, ও
হ্যাঁ,
যাবে না?
ঢুকতে দেয় না।
ঢুকতে দেয় না।
হ্যাঁ।
এই সিঁড়িতে ধরে একটু দেখি। ও সিঁড়িটা তো ইসের করেছে। ওরে বাবা, কোন অনুষ্ঠান ছাড়া ঢুকতে দেয় না। এটা হচ্ছে ওদের উপাসনালয়। হ্যাঁ বিতরণ চলে বড় ভাই, কি বিতরণ চলে? এই তো কাজ স্লো করে দিচ্ছেন চকলেট দিয়ে। কয়টা করে দিচ্ছেন? এরা কিন্তু বহুত কাজ করতেছে, দুইটা করে, দুইটা করে।
আবার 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 ছিঁড়া দিব, ছিঁড়ে দিব, ছিঁড়তেও পারে না, দেখছেন?
ও আবার আবার। হ্যাঁ দিদিকে একটা দেন।
এই যে ছিঁড়বো, হ্যাঁ ঠিক আছে। উপরে
ওই যে ওরা আসতেছে, দেন দেন।
দেন, আপনি দেন।
আপনার কাছে নেই? এই যে আমার পকেটে, এই যে আমার পকেটে। এই
ছবি তুলেন না ভাই, আগে ছবি তুলেন, আমাকে তুলেন না।
না, এই লাভগুলো হচ্ছে, এই লাভগুলো একটু দামি। আরে কোনটা নেই, ওরা নামায় দিয়ে আসুক ভাই, পাথর নামায় দিয়ে আসুক।
ও ইয়ে নামার পথে, নামার পথে দেখুন
এই উপরে যাচ্ছি, উপরে আসতেছি, তোমরা থাকো থাকো থাকো।
হ্যাঁ, ওরা আসবে, আসবে, নিচে আসবে ভাই, নিচে আসবে।
আসবে, একবার লোড শেষ করে তারপর
ও
আসো আসো আসো
দিবেন।
আসো
আসো, সবাই আসো।
ছোট বড় মাঝারি সবাই পরিশ্রম করতেছে, দেখুন তারা খুশি পানির টাঙ্কি পেয়ে।
দাদা, পরিশ্রম বেশি হয়ে যাচ্ছে।
নামাই দিয়ে আসো সবাই।
এই তুমি কাজ করতেছো না? এই নাও, এই নাও, এই নাও, নাও বাবা।
মুখে দিয়ে দাও ছিঁড়া, ভালো লাগবে, মুখে দাও।
ওদের এখন আনন্দ চলছে, তারা এখন তাদের
ওই গুঁড়োগুলোরে দিয়ে আসেন ভাই,
আমার কাছে আমি ছিল দেই না তো।
পানি পাবে, কষ্ট করে আর
ওই বাচ্চাগুলোর দিয়ে আসেন দুইটা চকলেট।
পানি আনতে হবে না।
সবাই নিচে আসো, সবাই নিচে আসো,
না না, ওরা আসতে পারবে না, গুঁড়ো গুঁড়ো না।
নিচে আসো। এই ব্যাপারে এক্সপার্ট। Most welcome,
কি বললো
উপরে যে কজন আছে।
thank you.
বাবা?
আসো আসো আসো।
এই টুকরির ভিতরে সব হচ্ছে পানি। পাহাড়িরা ওই যে বাচ্চা বাচ্চা দূর থেকে পানি আনতেছে। এই পানি আর দূর থেকে আনা লাগবে না, সেই ব্যবস্থা করার জন্যই আমাদের টিম আসছে। সব পানি, পানির একটা ব্যাপক কষ্ট।
কি অবস্থা?
আমাদের শিল্পী এবং নায়ক দুইজন যাচ্ছে। যেখানকার যে কালচার, যেই পরিবেশ, সেটাই মানে চলতে হয় আমাদের। ওই সাইডে কাজ চলে, এই সাইডে কাজের জন্য আবার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। ও, এরা হচ্ছে পাথর আনতিছে না? ও, ওই কাজের জন্য পাথর আনতিছে এরা না? ও, আমি তো পানি মনে করেছি। এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা প্রচুর কাজ করে রে ভাই। ভাই একটু দেখতে থাকেন, আমি একটু কাছ থেকে নিয়ে আসি ওদের। পাড়ার সবাই। ভাই, রান্না করতে করতে ভাবলাম যে মানুষকে দেখানোর জন্য কিছু করি। হ্যাঁ, মানুষ দেখবে কিনা জানি না, যদিও পাহাড়ে আমি নতুন, বুনো মানুষ পাহাড়ে চলবে কিনা মানুষই বলবে।
চলবে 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 চলবে।
বুনো মানুষ পাহাড়ে চলবে কিনা এটা মানুষই বলবে।
বিষয়টা হইলো যে
হ্যাঁ, এটাতে কি আমাদের ওই পাথর?
না না না,
এইটাতে হচ্ছে ওরা কি নিয়ে আসতেছে?
ওরা পাথর নিয়ে আসতেছে।
পাথর নিয়ে আসতেছে। ওইটা নেওয়ার জন্যই আমি আসলাম। ও, এটা তো এটা জুম থেকে আসতেছে সে।
পাহাড়ের মানুষ র খায় তো, পাহাড়ের মানুষ র খায় তো, আমরা র ভিডিওই দিব, আমরা র ভিডিওই দিব।
ভাই কত কত সুন্দর সিস্টেমে র ভিডিওই দিব।
ওই যে উপরে উপরে।
এই গাছে কি রে? ওরা খুব কত পার্বত্য অঞ্চলে যদি কিছু করতে হয় তাহলে পানির ব্যবস্থা করতে হবে, ব্যাস।
বিকালে। হ্যাঁ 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 হ্যাঁ।
শান্তি শান্তি আর শান্তি।
বিষয়টা হচ্ছে পাহাড়ে যেভাবে আমাদের পাথর চোরেরা, বুঝছেন ভাই, পাথর চোরেরা যেভাবে পাথর চুরি করে, এই পাথর চুরি যদি বন্ধ না করা যায় তাহলে পাহাড়ে, হ্যাঁ বাজে রকম পাথর চুরি আর গাছ চুরি, এই দুইটা যদি বন্ধ না হয় তাহলে পাহাড়ে পানির ব্যবস্থা দিনকে দিন কমে যাবে এবং কমে যাচ্ছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে পাথর চুরি হয়,
বিভিন্ন সংস্থা, বিভিন্ন যে আমাদের মতো যারা ঘুরে, এদের মধ্যে অনেক সিনিয়র যারা আছে তারা সমীক্ষা টমীক্ষা করছে, দেখছে যে ইতিমধ্যে 400 ঝর্ণা মরে গেছে। তো এইভাবে যদি প্রতি বছরই দুই চার দুইটা পাঁচটা দশটা কমতেছে, তো এটা গাছ কাটা আর পাথর উত্তোলন যদি বন্ধ না হয় তাহলে মনে করেন যে এই জায়গায় বিপর্যয় হবেই। 2, 4, 10 বছর, 20 বছর, 50 বছর এরপরে মনে করেন এই সকল অঞ্চলে মানুষের বসবাস করাটা দুর্বিষহ হবে।
এরা খুব উৎসাহ নিয়ে কাজ করতেছে, কিন্তু ব্যাপক উৎসাহ নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার
দিদি পানি আসবে, পানি ভালো হবে।
Oh ya na.
হ্যাঁ
Raboy telake mana?
হ্যাঁ,
ওই পাথর বলছে না, বাংলা তো বলতে পারে না।
পানি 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 ভালো হবে তো।
পানিরে কি বলে জানি?
তুই তুই তুই
Tui.
তুই
Pani.
পানি।
Kham ai kha le. Tuli cho bên tu kham.
ও বেশি কষ্ট হয় বোঝাইছে,
হ্যাঁ যাক, মানে পানি দূর থেকে আনতে বেশি কষ্ট হয়, এই জায়গায় হলে ভালো হবে।
বেশি কষ্ট হয় এটা বুঝাইছে।
যাক, মোটামুটি পাড়াতে একটা উৎসব ভাব।
কন্টিনিউ আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে
কি হয়েছে? হাতেটাও দেখো,
হাত উঠাও সবাই, সবাই।
ওরা হচ্ছে কমান্ডো সবাই।
ওরা আবার বাংলা বোঝে না, কি জ্বালায় পড়েছি আমরা।
ও দাদা, কই থেকে আসলা? বাজার থেকে। পানি আনে কই থেকে?
হ্যাঁ,
পানি পানি তুই
তুই তুই হ্যাঁ,
তুই
তুই কই থেকে আনো?
তুই ও কমতানচেরি থেকে আনে।
ও তাহলে পানি আসতেছে, ভালো হচ্ছে না?
কমতানজেরি থেকে,
হ্যাঁ, ভালো আছে।
কমতানসেরি থেকে
এই যে ছোট ছোট বাচ্চারা,
ওরা আসতেছে হচ্ছে পাথর নিয়ে না, মানে কাজে সবাই হাত লাগাইছে।
হ্যাঁ বেশি, হ্যাঁ একদম ছেলে বুড়ো সবাই।
এটা খুব মজা লাগতেছে, হ্যাঁ, যে এরা সবাই কাজ করতেছে।
আসো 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 আসো।
এটাতে এই টুকরিতে পাথর, এই ছোট ছোট বাচ্চারাও পাথর নিয়ে আসতেছে।
এই যে বাচ্চা টুকরিতে,
দেখি টুকরি পাথর, সবাই পাথর, হ্যাঁ পাথর।
পাথর নিয়ে যাচ্ছে।
এই পাথরগুলো
আর এরা কত কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে রে ভাই।
এরা তো এক্সপার্ট। তো উপরে উঠে দেখাই।
আমি অত খাড়া জায়গায় উঠবো না।
কি অবস্থা? ভালো?
ও একটু নাড়া দেন, একটু নাড়া দেন, আসতেছি।
Ayo.
কেমন হবে? ভালো হবে না? এই, তোমার নাম কি? হ্যাঁ?
ও, এইখানে প্লাস্টার হবে।
তোমার নাম কি?
নাম তো বলতে পারে না। কি নাম? জাতক। তোমার নাম কি? হ্যাঁ? চেংরেনমুর। তোমার নাম কি? নাটক। এই, আমাদের চকলেট কোথায়? আছে তো, নিয়ে আসেন, নিয়ে আসেন।
এই, এই বাবু।
এদের চকলেট দিতে হবে না?
এই বাবু।
ও খুব মিষ্টি।
তোমার নাম কি? হ্যাঁ? ইয়াতু। এই, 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 তোমার নাম কি? হ্যাঁ? সুংরি মুরুং। তোমার নাম ইয়াংরুং। ইয়াংরুং।
হাফসায় যাচ্ছে। হ্যাঁ, একটু রেস্ট নিয়ে, এই চকলেট নিয়ে আসেন, যান।
আচ্ছা, ব্যথা পেও না।
এই কে? আমার বন্ধু যে? এই বন্ধুই তো নেতামূল।
এই যে, আপনার বন্ধু?
এই যে আমার বন্ধু, আমার বান্ধবী আছে বন্ধুর।
বন্ধুরও বন্ধু আছে।
বন্ধুরও বন্ধু আছে না, বান্ধবী আছে। এরা এত ব্যাপক কাজ করতেছে।
রান্নার কি অবস্থা?
রান্না যা হয় হোক, রান্না হয় হোক না হয় মরে যাক।
ক্ষুধা লাগছে তো?
ক্ষুধা লাগুক।
ইয়াংরিং খাইছো?
না, খাই নাই তো।
একসাথে খাবে তো আমাদের সাথে। ইয়াংরিং তো আমাদের সাথে খাবে রাত্রে কিন্তু। আর বান্ধবী দেখবো কখন? কখন? ইয়াংরিং?
পরে।
পরে, পরে হবে না। হ্যাঁ, ওই বান্ধবী কখন দেখাবে শুনেছেন? পরে, পরে। এটা পাকা, পাকা।
তোমারে গুছামু।
চকলেট নিয়ে আসেন, চকলেট নিয়ে আসছে তো, ওই ব্যাগে আছে।
ও, আচ্ছা।
ব্যাগে আছে, নিয়ে আসছে তো, নতুন করে চকলেট নিয়ে আসছে। নিয়ে আসেন না ভাই, এই কাজটা করেন। এই যে চকলেট খাবা? চকলেট, লজেন্স, হুম, খাবে। এই যে পাবলিক বসে আছে, ওই যে যারা।
এই শোনো, তোমার নাম কি? নিয়াত।
ওরা খুব মিষ্টি রে, সবার সাথে মেশে।
সুংরি মুরুং। তোমার নাম?
তোমার নাম কি?
হ্যাঁ, তোমার নাম কি?
তিপ্রুম তেক। তিপ্রুম তেক। তিক্রুমপুম।
তোমরা কি স্কুলে যাও?
কোন স্কুলে?
কোন স্কুলে? আমাদের দেশের নাম কি বলো তো? বলো বাংলাদেশ। তো আমাদের দেশ বাংলাদেশ। বলো।
বলো।
তুমি বলো, আমাদের দেশ। বলো, আমার সাথে বলো, আমাদের দেশ
বাংলাদেশ। বাংলাদেশ। বলো।
বাংলাদেশ।
বলো।
বলো, বলো।
বাংলাদেশ।
বাংলাদেশ।
বলো।
হ্যাঁ, আমার শোনো, আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
গুড।
ঠিক আছে, আবার আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ঠিক আছে, ভালো থাকবে।
একটু নাড়ায় চাড়ায় দেন, এটাও বোঝেন না।
ভালো থাকবা। কোনতলা কি ভিডিও হয়
দেখেন কি, ওইটা মনে হয় চাউল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, না বালি, বালি।
ও বালি নিয়ে আসতেছে, এখানকার বালি।
এটা কি বালি দিদি? না
না, কি একটা নিচ্ছে। এই যে সিরিয়াল দিয়ে এরা উঠে আসতেছে।
আমাদের দেশ, বলো আমার সাথে, বলো আমাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বলো বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশ। আমার শোনো, আমার
এক একজনের 20 কেজির উপরে।
আমি তোমাকে, এই দাঁড়াও, তোমাদের সাথে ছবি তুলবো। দাঁড়াও দাঁড়াও বাবুরা আসো। আবার।